হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ শাহিন কাদির। আপনারা সবাই কেমন আছেন? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ ১৮ ডিসেম্বর ২০২০। আজকের কুইজের প্রশ্নটা আমরা একটু দেখে নিতে চাই। আজকের কুইজের প্রশ্নটা অনেক লম্বা। ১৯৪৭ সালে দেশভাগের পর নিখিলবঙ্গ মুসলিম ছাত্রলীগের নাম বদলে নিখিল পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ করা হয়। ১৯৪৪ সালের পর সংগঠনের আর নির্বাচন হয়নি। কলকাতা ইসলামিয়া কলেজ ও বিভিন্ন স্থান থেকে ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন। নতুন একটি ছাত্র সংগঠন করার ব্যাপারে ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে শেখ মুজিবুর রহমান আলোচনা শুরু করেন এবং এ বিষয়ে একমত হন। ১৯৪৮ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের অ্যাসেম্বলি হলে অনুষ্ঠিত এক সভায় পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ নামে নতুন একটি সংগঠন প্রতিষ্ঠা করা হয়। এই সভাটি কবে হয়েছিল? আমাদের প্রশ্নে অপশনগুলো আছে ৭ জুন ১৯৪৮, ৪ ঠা জানুয়ারি ১৯৪৮, ৫ই মার্চ ১৯৪৮, ৬ই ফেব্রুয়ারি ১৯৪৮। ভিউয়ার্স, আমরা আমাদের এই উত্তরটা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দয়া করে ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিন। ১০০% সঠিক উত্তর দেওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করছি, যার কারণে আমাদের একটু দেরি হবে। আপনারা ডিসক্রিপশন বক্সে দয়া করে এই উত্তরটা দেখে নিন। ধন্যবাদ।